হ্যালো বন্ধুরা, আমি বিল্লু। আজ আবার এসে গেছি নতুন কিছু নিয়ে তোমাদের কাছে। এই যে প্রথমেই দেখো এই গুন্ডা রানীকে। কি বলবো তোমাদের, এ হলো সেই বেলা, বেলা রানী, যে কিছুদিন আগে বেশ কিছু পাপ্পির মা হয়েছে। ও যেখানে থাকে সেখানে অন্য কোনো ডগি গেলে তার আর রক্ষে নেই, তাদের মেরে ঘায়েল করে দিচ্ছে। তো এই যে এই পাপ্পি টিকলু ওর ঘরের আশেপাশে চলে গিয়েছিল, তারপরে কে এমন মেরেছে দেখো কি অবস্থা করেছে। ও ঠিকমতো দাঁড়াতেও পারছে না এখন, ঘাড়ে কানে চোট লেগেছে। মিষ্টি দিভাইয়ের সঙ্গে এলাম ওকে দেখতে, ওকে নিয়ে যেতে হবে ডাক্তার দেখাতে। চলে এলাম ডাক্তার দেখাতে। দেখছো তো ও দাঁড়াতেই পারছে না একদম। ডাক্তার ওকে ইঞ্জেকশন আর মেডিসিন দিল, দেখা যাক কি হয়। ফিরে এসে দেখি এক দিদি আমাদের ফুড ডোনেট করেছে। দিদিকে অনেক অনেক ভালোবাসা। এখন আবার চলে এসেছি অন্য পাড়ায়, এই যে এই ডগিদের খাবার দিতে। মিষ্টি দি ভাই আর আমি সপ্তাহে একদিন অন্য পাড়ায় গিয়ে ডগিদের খাবার দিয়ে আসি, তাই আজ এসেছি। ফিরে এলাম নিজের পাড়ায়। দেখো জুলি আমাদের দেখে লেজ নাড়াচ্ছে, আর ওই যে ভোলু দাঁড়িয়ে অপেক্ষা করছে খাবারের। এবার শুরু হলো আমাদের খাওয়া দাওয়া। এই যে এখানে জুলি খাচ্ছে, আর এই যে লালু খাচ্ছে, আর এই যে এখানে বেলা খাচ্ছে, আর এই যে ওদিকে ওর ছোট ছোট বাচ্চারা। দেখো বেলা খেয়ে দিয়ে চলে এসেছে এখানে। মুখটা দেখো কেমন ভোলা ভালা, কিন্তু আসলে একটা গুন্ডা, গুন্ডা রানী। আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেল। বন্ধুরা, সারাদিন অপেক্ষা করে থাকি একটু খাবারের জন্য। তোমাদের একটু ভালোবাসা, একটু দয়া যেন থাকে আমাদের জন্য। প্লিজ প্রতিদিন একটু খাবার দিও আমার মতো কাউকে, অল্পতেই আমরা খুশি। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই। সঙ্গে থেকো, ভিডিও লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যেন। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো, বাই বাই।